মোহাম্মদ হারুনুর রশিদ পুলিশের এক আলোচিত সমালোচিত কর্মকর্তা। বিশতম বিসিএস এর মাধ্যমে দুই হাজার সালে মুক্তিযোদ্ধা কোটায় police বিভাগে চাকরি নেন, কিন্তু তার বাবা মুক্তিযোদ্ধা ছিলেন না। উনিশশো ছিয়ানব্বই সালের বারো জুনের নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর মুক্তিযোদ্ধা হিসাবে তার নাম অন্তর্ভুক্ত করা হয়। জানা যায়, জাতীয় সংসদের তৎকালীন ডেপুটি স্পিকার মোহাম্মদ আব্দুল হামিদের প্রভাবে মুক্তিযোদ্ধা তালিকায় জায়গা পান তিনি।
কিশোরগঞ্জের মিঠামইনের হোসেনপুর গ্রামের পাশের হাওরে প্রায় ত্রিশ একর জমিতে দ্বীপের মতো দাঁড়িয়ে আছে একটি বিলাসবহুল রিসোর্ট। শুধু বিলাসবহুল রিসোর্ট নয়, তার পাশেই নিরীহ কৃষকদের তিন চারশো একর জমি দখল করে এগ্রো ফার্ম তৈরির পায়তারা করছিলেন হারুন।
বঙ্গবন্ধু বলে গিয়েছিলেন যে আমি পাইছি চোরের খনি, আর আওয়ামী লীগের শাসনামলে একের পর এক চোররা যে কি পরিমাণ চুরি করছে আজকের ভিডিওতে তারই কিছুটা তথ্য প্রমাণ দিতে।
সম্মানিত দর্শক, এইমাত্র ডিবি প্রধানের কিছু চাঞ্চল্যকর তথ্য প্রকাশ হয়েছে। সম্মানিত দর্শক, সে বাংলাদেশের ডিবি প্রধানে থাকা অবস্থায় যে কোটি কোটি টাকার অবৈধ সম্পদ করেছিলেন এবং কি কোটি কোটি টাকার মালিক হয়েছিলেন, এবার তার অবৈধ সম্পদ এবং টাকা পয়সা সব কিছু বাজেয়াপ্ত করলো। সম্মানিত দর্শক, এই ভিডিওতে কিন্তু আপনারা দেখতে পারবেন, তারই পাশাপাশি আরও দেখতে পারবেন ডিবি প্রধান হারুনের যে দুর্নীতি এবং সে কিভাবে চাকরিতে গোয়া জয়েন করেছিল। সম্মানিত দর্শক, মুক্তিযোদ্ধার দাবিতে সে পুলিশের চাকরিতে জয়েন দিয়েছিল, কিন্তু সে তার বাবা দাদা কেউ মুক্তিযোদ্ধা ছিল না, সে ভুয়া পরিচয়ে চাকরিতে ঢুকেছিলেন। এইসব বিষয় নিয়ে এবার কিছু চাঞ্চল্যকর তথ্য প্রকাশ হয়েছে। এই ভিডিওতে দেখলে অবশ্যই আপনি অবাক হয়ে যাবেন। সম্মানিত দর্শক, চলুন এই ভিডিওতে আমরা বিস্তারিত দেখে আসি। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
ডিবির নামটা জানে এবং আমি মনে করি আমি চেষ্টা করেছি ডিবিকে একটা আস্থার জায়গায়।
কিশোরগঞ্জের মিঠামইনের হোসেনপুর গ্রামের পাশের হাওরে প্রায় ত্রিশ একর জমিতে দ্বীপের মতো দাঁড়িয়ে আছে একটি বিলাসবহুল রিসোর্ট। শত কোটি টাকার এই রিসোর্টে রয়েছে হেলিপ্যাড। বিত্তশালী আর প্রভাবশালীরা প্রায়ই হেলিকপ্টারে করে এই রিসোর্টে একান্ত সময় কাটাতে আসেন। প্রেসিডেন্ট রিসোর্ট নামের এই অবকাশ কেন্দ্রটির মালিক বহুল আলোচিত সাবেক ডিবি প্রধান হারুনুর রশিদ। দুই হাজার একুশ সালের তিন সেপ্টেম্বর চালু হয় প্রেসিডেন্ট রিসোর্ট। চোখ ধাঁধানো রিসোর্টটিতে বিশটি দোতলা কটেজে রয়েছে শীতাতপ নিয়ন্ত্রিত চল্লিশটি কক্ষ, আছে রেস্টুরেন্ট, পার্টি সেন্টার, শিশুদের গেম জোন ও ওয়াচ টাওয়ার। এই রিসোর্টের পাশেই হোসেনপুর গ্রামে ডিবি প্রধান হারুনের বাড়ি। শুধু বিলাসবহুল রিসোর্ট নয়, তার পাশেই নিরীহ কৃষকদের তিন চারশো একর জমি দখল করে এগ্রো ফার্ম তৈরির পায়তারা করছিলেন হারুন। শতাধিক একর জমি বাঁধ দিয়ে গত বছরই দখল করে নিয়েছেন। বর্ষা চলে আসায় কাজ সম্পূর্ণ করতে পারেননি। মিঠামইনের হোসেনপুর থেকে অষ্টগ্রামের ভাতশালা পর্যন্ত কয়েক কিলোমিটার এলাকায় বাঁধ নির্মাণ করা হয়েছে হারুনের ছোট ভাই শাহরিয়ারের নেতৃত্বে।
গত সাত ও তেরো আগস্ট দুই দফা সরেজমিনে সাবেক ডিবি প্রধান হারুন রশিদের এলাকায় গিয়ে ভুক্তভোগী এবং নানা শ্রেণী পেশার মানুষের সঙ্গে আলাপ করে তাঁর বিপুল পরিমাণ সম্পদের সন্ধান পাওয়া গেছে। স্থানীয়দের প্রশ্ন, একজন পুলিশ কর্মকর্তা কিভাবে এতটা অর্থবিত্তের মালিক হয়ে গেলেন? জানা যায়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী থাকা অবস্থায় ছাত্রলীগের রাজনীতিতে প্রবেশ করেন হারুন। লেখাপড়া শেষে উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ সরকারের শেষ সময়ে মুক্তিযোদ্ধা কোটায় পুলিশে চাকরি পান। দুই হাজার এক সালে BNP সরকার এসে তাঁর পদায়ন আটকে দেয়। এরপর ওয়ান ইলেভেনের সময় হারুনের চাকরি স্থায়ী হয়। মূলত গাজীপুরের এসপি থাকাকালীন কপাল খুলে যায় হারুনের। গাজীপুর ও নারায়ণগঞ্জের এসপি থাকার সময় থেকেই হারুন তার পরিবারের সদস্যদের মাধ্যমে বাড়ির পাশের হাওরে জমি কিনতে শুরু করেন। নামে বেনামে তার কমপক্ষে একশো একর জমি রয়েছে। আবার শতাধিক একর অন্যের জমিও দখল করেছেন। দেশের বাইরে যুক্তরাষ্ট্রেও হারুনের শত শত কোটি টাকার সম্পদ থাকার গুঞ্জন রয়েছে। সাবেক ডিবি প্রধান হারুনুর রশিদের মোবাইল ফোন বন্ধ থাকায় এসব দুর্নীতির ব্যাপারে তার বক্তব্য পাওয়া যায়নি। তার ভাই প্রেসিডেন্ট রিসোর্ট ও এগ্রো ফার্মের M D doctor A B M শাহরিয়ারের ফোনও বন্ধ রয়েছে। রিসোর্টে গিয়ে এমডির সঙ্গে সাক্ষাতের চেষ্টা করা হলে গেটে পাহারায় থাকা লোকজন জানান, দেশের পরিস্থিতি ভালো নয়, তাই রিসোর্টে কাউকে অ্যালাউ করা হচ্ছে না।
মোহাম্মদ হারুনুর রশিদ পুলিশের এক আলোচিত সমালোচিত কর্মকর্তা। বিশতম বিসিএস এর মাধ্যমে দুই হাজার সালে মুক্তিযোদ্ধা কোটায় পুলিশ বিভাগে চাকরি নেন, কিন্তু তার বাবা মুক্তিযোদ্ধা ছিলেন না। উনিশশো ছিয়ানব্বই সালের বারো জুনের নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর মুক্তিযোদ্ধা হিসাবে তার নাম অন্তর্ভুক্ত করা হয়। জানা যায়, জাতীয় সংসদের তৎকালীন ডেপুটি স্পিকার মোহাম্মদ আব্দুল হামিদের প্রভাবে মুক্তিযোদ্ধা তালিকায় জায়গা পান তিনি। ডিএমপির সাবেক ডিবি প্রধান হারুন তার গ্রামের বাড়িতে গড়ে তুলেছেন প্রেসিডেন্ট রিসোর্ট নামে অত্যাধুনিক ও বিলাসবহুল একটি প্রমোদাগার। শত কোটি টাকার এই রিসোর্টে রয়েছে হেলিপ্যাড। আওয়ামী লীগ সরকারের বিভিন্ন পর্যায়ের মন্ত্রী এমপি সহ প্রভাবশালী এবং বিত্তশালীরা প্রায়ই হেলিকপ্টারে করে এই রিসোর্টে একান্ত সময় কাটাতে আসতেন। দুই হাজার একুশ সালের তেসরা সেপ্টেম্বর রিসোর্টটির আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়। রিসোর্টটির ভিত্তিপ্রস্তর স্থাপন এবং রিসোর্ট উদ্বোধন উভয় অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন তৎকালীন প্রেসিডেন্ট মোহাম্মদ আব্দুল হামিদের ছেলে কিশোরগঞ্জ চার আসনের তৎকালীন সংসদ সদস্য রেজওয়ান আহমেদ তৌফিক। চোখ ধাঁধানো এই রিসোর্টটিতে বিশটি দোতলা কটেজে রয়েছে শীতাতপ নিয়ন্ত্রিত চল্লিশটি কক্ষ, আছে রেস্টুরেন্ট, পার্টি সেন্টার, শিশুদের গেম জোন ও ওয়াচ টাওয়ার।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
রিসোর্টটিতে হারুনের পরিবারের পাঁচ থেকে সাত একর জায়গা রয়েছে, বাকি অন্তত পঁয়ত্রিশ একর জায়গা ছিল অন্যদের। এসব জায়গার মালিকদের দাম দেওয়ার কথা বলে হারুন রিসোর্টের জায়গা দখলে নেন। এসব জায়গার জন্য কেউই পুরো দাম পাননি।
এলাকাবাসী বলছেন, সাবেক ডিবি প্রধান হারুন সাবেক প্রেসিডেন্ট মোহাম্মদ আব্দুল হামিদের আশীর্বাদ এবং সহযোগিতায় চাকরি পাওয়া থেকে শুরু করে পুলিশের বিভিন্ন উচ্চ পদে আসীন হতে পেরেছেন। মোহাম্মদ আব্দুল হামিদ সে সময় প্রেসিডেন্ট হিসাবে দায়িত্ব পালন করায় তাকে খুশি করতে দাপুটে police অফিসার হারুন তার রিসোর্টের নাম দিয়েছেন প্রেসিডেন্ট রিসোর্ট। হারুন কিশোরগঞ্জের আজিমুদ্দিন উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি এবং গুরুদয়াল সরকারি কলেজ থেকে এইচএসসি পাশ করার পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামাজিক বিজ্ঞান বিষয়ে অনার্স করেন। সে সময় বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের রাজনীতিতে তিনি সক্রিয়ভাবে যুক্ত ছিলেন এবং ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির সদস্য নির্বাচিত হন। মূলত গাজীপুরের এসপি থাকাকালীন কপাল খুলে যায় হারুনের। টানা চার বছর গাজীপুর জেলায় police সুপার হিসাবে দায়িত্ব পালনের সময় তার বিরুদ্ধে ছিল অভিযোগের পাহাড়। ব্যবসায়ী শিল্পপতিদের জিম্মি করে টাকা আদায়, জমি দখলের সহায়তা ও মদত দেওয়ার মতো গুরুতর অভিযোগ সেখানকার মানুষের মুখে মুখে। তার ক্ষমতার দাপটে কোণঠাসা ছিলেন স্থানীয় জনপ্রতিনিধি থেকে শুরু করে ক্ষমতাসীন আওয়ামী লীগের নেতাকর্মীরাও।
সম্মানিত দর্শক, আশা করি সকলে পুরো ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সম্মানিত দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পেরেছেন যে সাবেক ডিবি প্রধান হারুনের যে অবৈধ সম্পত্তি করেছিলেন এবং টাকা পয়সার মায়া করেছিলেন, এবার সব কিছু তার বাজেয়াপ্ত করলো। এবার কালের কণ্ঠ তার এই সকল গোপন দুর্নীতিগুলো প্রকাশ করে দিল। সম্মানিত দর্শক, এই ভিডিওতে কিন্তু আপনারা দেখতে পেরেছেন যে ডিবি প্রধানের আরেকটি ভয়ঙ্কর চাঞ্চল্যকর তথ্য, যে সে চাকরিতে ঢোকার সময় তার কোটা দাবি করেছিল, মুক্তিযোদ্ধার কোটাতে সে চাকরিতে জয়েন করেছিল, কিন্তু এসব এখন বেরিয়ে আসছে সে কোনো মুক্তিযোদ্ধাই তার পরিবারে নেই। তাহলে সে এই মিথ্যা পরিচয়ে চাকরিতে জয়েন করে এতদিন পর্যন্ত মানুষের উপর নির্মম অত্যাচার করেছেন। ইতিমধ্যে কিন্তু সব কিছু এই ভিডিওতে দেখতে পেরেছেন যে ডিবি প্রধান একটি প্রতারক ছিল। সম্মানিত দর্শক, এই ভিডিওর মাধ্যমে আপনারা বিস্তারিত দেখলেন। অবশ্যই এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। এরকম ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।